আমি বিশ্বাস করতে পারতেছি না যে মানুষ কিভাবে এইভাবে উপরে উঠতে পারে। আমি যখন আসলাম এবং দেখলাম তখন ভাবলাম যে একটু ভিডিও করে নেওয়া উচিত, কেননা এরকম দেখেন কত কষ্ট করে উনি উপরে উঠতেছে। আমরা যদি একটু জুম করে দেখাই কত কষ্ট করে, আমি নিজেই ভয়ে ভয়ে ভিডিও করতেছি, কত কষ্ট করে উপরে উঠতেছে দেখেন। আমি কিন্তু অনেক ভয়ে আছি, কেননা নর্মালি একটা ফোন যদি পড়ে যায় এখানে, এখন উনি কিন্তু হাঁপিয়ে যাচ্ছে। আমরা যদি শেষটা দেখাই, একেবারে নিচে হাঁপায়ে যাচ্ছে, এতটুকু কষ্ট হচ্ছে যা বোঝা যাচ্ছে। অনেক কষ্ট উপরে ওঠা, বিশেষ করে ঝুলে থাকাটাই তো আমার নিচে তাকিয়ে থাকতেই আমার ভয় লাগতেছে, কারণ দেওয়ালের সাথে দাঁড়িয়ে আমি দেখতেছি। দেখেন আর হয়তো আর একটা দুইটা কিরকম রিস্ক নিয়ে উপরে উঠতেছে দেখেন, উপরে আসলো।
কাম করছি না, মানে 2 বছর এই শরীরে টেম্পা না শিরায়।
হ্যাঁ, ভয় লাগলো না আপনি এইভাবে যে
না ভয় কি আছে, কাজ করি আমরা এইভাবে করে চলে সবসময়, বড় বড় কাজ করি না আমরা,
আমরা দেখলাম যে দুইবার না তিনবার থেমে গেলেন কেন?
মানে হাতে শিরা রক রক ছড়ে হয়ে গেছিলো।
রক্তটা এটা কি ভয়ের কারণে হয় নাকি
না ভয়ের না, এটা মনে করেন শরীর ক্লান্ততে, শরীর ক্লান্ত।
ক্লান্ত?
যখন আপনার নিচে নামা হয় তখন আরামসে নামা যায়, যখন উপরে হয় তখন এই যে হাতের শিরায় রক খাইতে পরে টেম্পার জায়গা রগের।
আমি হ্যাঁ বলেন। আমি দেখেন, আমি হয়তো আপনি 2 মিনিট বা 3 মিনিটে যতটুকু না উঠছেন, দেখেন আমি নিজেই ঘেমে গিয়েছি, কারণ আমি এত ভয় পাচ্ছিলাম যে আপনি কিভাবে কি করতেছেন।
না আমরা বড় বড় বিল্ডিং কাজ করি না তো, 17-18 তলা বিল্ডিং নামি না, রসিবে নামি না আমরা।
একটু ভয় করে না?
না ভয়ের কিছু না ভাই, সব কিছু টাকা, টাকার উপর ডিমান্ড থাকলে সব কিছু সম্ভব।
ও, Thank you ভাই।